নমস্কার বন্ধুরা, বাবা আজকে 1.5 কিলো ওজনের একটা কাতল মাছ নিয়ে এসেছে, তাই গ্রামীণ পদ্ধতিতে তৈরি করে দেখাবো কাতল মাছের ঝোল। ভিডিওটা আপনারা দেখতে থাকেন আর আমার পাশে থাকেন। এত বড় মাছটা আমি কাটতে পারবো না, তাই বাবাকে দিয়ে কাটিয়ে দেবো।
এই দেখেন আমি মাছ ছিলছি, মাছ ছিলে মাছকে কাটবো, দেখবেন। এই দেখেন আমি মাছ ছিলছি। আমরা ছোটোবেলা থেকে নৌকাতে থাকতাম, মাছ আমরা কাটতে পারি কিংবা কাটি। এই দেখেন আমি মাছ এখন কাটবো, মাছের ফোড়াগুলো কাটছি। এই দেখেন আমি মাছকে কিভাবে কাটি দেখেন।
তো বন্ধুরা, বাবা খুব সুন্দর করে মাছটা কেটে দিয়েছে। লবণ মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তারপর আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি মশলাটা ভেজে নেব কাতল মাছের ঝোলে রান্না করার জন্য। গোটা ধনে কিছুটা দিয়ে দিলাম। ধনেটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা জিরে, গোটা জিরে আর কয়েকটা গোলমরিচ ভেজে নেব। মশলাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে দিচ্ছি। মাছগুলো এখন লবণ হলুদ দিয়ে মেখে নেব। লবণ হলুদ দিয়ে মেখে মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর খুব সুন্দর কিন্তু তেলটা গরম হয়ে গেছে। মাছ ভাজার আগে কড়াইয়ের তেলটা গরম করে নিতে হবে খুব। তো বন্ধুরা, এদিকে মাছ ভাজা হচ্ছে আর আমি মশলাগুলো বেটে নিই। মশলার মধ্যে আমি একটু বলে দিই আপনাদেরকে যে আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা, আদা, আর যেই মশলাটা ভাজলাম সেই মশলাটা বেটে নেব এখন। আদা আর শুকনো লঙ্কাটাকে একসঙ্গে বাটবো, আর যে মশলাটা ভেজে এখন বেটে নিচ্ছি সেটা আলাদাই থাকবে। মশলা বাটতে বাটতে মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
বাঙালির সবথেকে জনপ্রিয় খাবারই হলো মাছ। মাছে ভাতে বাঙালি, তার জন্য কিন্তু আমি প্রায় প্রায় মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। যারা মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। মাছগুলোকে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো আছে একইভাবে ভেজে নেব, তারপরে ফিরে আসছি। সবগুলো মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এখন ভেজে নেব আলু। আলুগুলো আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এখন মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজার সময় দিয়ে দিচ্ছি একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমাদের বাড়ির সকলে কিন্তু আলু খেতে খুবই ভালোবাসে, তার জন্য বেশি করে একটু আলু দিয়েছি। ওই আলু ভাজা মাছ ভাজা তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে সম্বারাটা দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে, সামান্য একটু ভাজা ভাজা করে নেব। আজকে রান্নাটা একটু অন্যভাবে করছি, তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। তেলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। একটু ভাজা ভাজা করে নেব, সামান্য একটু ভাজতে হবে, না হলে হলুদগুলো পুড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে কষাতে হবে। তেলের পর হলুদ লবণ দিলে পরে গ্রেভির কালারটা খুব সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন হয়তো গ্রেভির কালারটা খুব সুন্দর আসছে। এখন ঢাকা দিয়ে টমেটোটা গলিয়ে নেব। লো ফ্লেমে টমেটোটাকে সেদ্ধ করে নিয়েছি, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর শুকনো লঙ্কা বাটা, একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম।
এই মশলাগুলোকে এখন খুব সুন্দর করে কষাতে হবে, তার জন্য আমি আবারও ঢেকে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যতটা ঝোল রাখবেন ততটা জল দিয়ে দিবেন। বন্ধুরা, জলটা দেওয়ার পরে আমি এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজে কিন্তু এই ঘরোয়াভাবে রান্নাটা আপনারা বাড়িতে করে নিতে পারবেন। খুবই অল্প মশলা দিয়ে কিন্তু করেছি। ঝোলটা ফুটুক, তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা খুব সুন্দর করে কিন্তু ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আলু দিয়ে কাতল মাছের ঝোলটা হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি আগে যে ভেজে বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখতে ঝোলের কালারটা। তো বন্ধুরা, আজকে কাতল মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।